তো আরাধ্যা ডার্লিং চলে এসছে। টুকি অর্পি ডার্লিং কেমন আছো বলো আরাধ্যা বনু? লাইক ধপাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক ধপাস করে চলে এসেছে। আজকে একটু তাড়াতাড়ি আসলাম। বলো কি করছো, কি করছো আরাধ্যা বনু বলো? লাগবে না। আচ্ছা দিদি, মৌদিকে বলবে আমার এফবিতে একটু প্রবলেম হয়েছে তাই ফলো করতে পারছি না, করে দেবো আমি ঠিক হলে। ঠিক আছে, আমি আমি বলে দেবো খনি। কি খাওয়া দাওয়া করলে আরাধ্যা বোন সন্ধ্যাবেলায়? তোমার শরীর কেমন আছে এখন জানি। সবাই ঝটপট জয়েন করো এই ছোট্ট লাইফটা, একটু সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। হ্যাঁ দিয়ে আমি ভালো নেই, একটু আগে জ্বর এসেছে আর পা মুচকে গেছে, হাঁটতে পারছি না। কি করে পা মুচকে গেল, কি অবস্থা? একটু দেখে শুনে তো হাঁটতে হয় নাকি? কি করে পা মুচকে গেল তোমার? জ্বর এসছে, ওষুধ খেয়েছো বলো? তাপসীদি বলছে হাই হ্যালো, কেমন আছো বলো তাপসীদি? সবাই একটু তাড়াতাড়ি আমার লাইভে এসে জয়েন করো, কমেন্ট করো। নতুন বন্ধুরা একটু জয়েন হও, কমেন্ট করো, সবাইকে বন্ধু করে নাও। ভালো, তাপসীদি বলছে ভালো, তাই ভালো থাকলেই ভালো। তো সন্ধ্যায় কি খাওয়া দাওয়া করলে তাপসীদি বলো? আর তোমার বাড়ির সবাই কেমন আছে বলো?
সবাই ঝটপট জয়েন করো, আর ঝটপট যারা যারা লাইভটা দেখছো টপ টপ করে লাইভটা লাইক করে দাও। ভালো মেয়ে, মেয়ে ভালো মেয়ে মানে বুঝলাম না। স্কুলে ফাইনাল ফাইনাল খেলা ছিল, শাড়ি পরেছিলাম, একটা বান্ধবী ধাক্কা দিয়েছে আর আমার পা একটা ছোট গর্তের মধ্যে পড়েছে। বাড়ি এসে আর হাঁটতে পারছি না, বিশাল ব্যথা, কি অবস্থা। কেন খেলতে যাও বলো তো? জানো তো বুড়ো হাড় হয়ে গেছো, বড় তো হয়েছো, কম তো বড় হওনি না। যাই হোক, এখন দৌড়োদৌড়ি খেলাটা না করাই ভালো। সোনামা কেমন আছে? ভালো আছে সোনামা, ভালো আছে।
বাহ, তুই একা একা লিখছিস?
প্রেম ভাই কেমন আছো? আরাধ্যা জিজ্ঞেস করছে।
লেখো।
বন্ধুগণ সবাই তাড়াতাড়ি জয়েন
আর এবার কি বলি?
হুম, সি সি সি।
করো, বন্ধুগণ সবাই তাড়াতাড়ি জয়েন করো। যারা যারা জয়েন করেছো, যারা যারা দেখছো লাইভটা, সবাই লাইভটা লাইক করো আর কমেন্ট করো প্লিজ।
কি সব হয়ে গেছে, ডি টি সব।
বসে থেকো না কেউ, ঝটপট সব একটু কমেন্ট করো,
হুম, সব ভালো করে লেখো।
এবার কি
ঠিক আছে? কেউ বসে থেকো না,
বলো তো?
সবাই একটু ঝটপট জয়েন করো, কমেন্ট করো।
হুম, সি লেখো, সি।
সি হয়ে গেছে,
ডি লেখো, ডি, ই লেখো, ই।
ডিও হয়ে গেছে,
আমি খেলতে যাইনি, আমি ও ভলেন্টিয়ার ছিলে তাই।
ই হয়ে গেছে, সবই তো হয়ে গেছে। আর নিচের গুলো আর ওপরের গুলো বাকি রয়েছে, এগুলো বাকি রয়েছে।
আলিমুদ্দিন দাদা ভাই চলে এসছে, কেমন আছো বলো দাদা ভাই? সন্ধ্যায় কি নাস্তা পানি করলে জানাও। প্রেম ভাই বলে ভালো। আধা দি কি হয়েছে প্রেম ভাই, কমেন্ট কেন করছো না শুনি। বাবা, আমাদের বিল্টু ভাই কোথায়? বিল্টু ভাই তো চলে আসার কথা, বিল্টু ভাই কি করছে? আরাধ্যা ডাক দাও সবাইকে, সবাইকে একটু ডাক দাও ঝটপট। আমি খেলতে গেলে তো কি হবে কে জানে। তাই দেখো ভলেন্টিয়ার্স হয়ে সাইডে দাঁড়িয়েছে, তাই পা মুচকে গেছে। খেলতে গেলে যে কি করে আসবে, নিহাত হাত পা ভেঙে বাড়ি আসবে, কিচ্ছু করার নেই। আলিমুদ্দিন দাদা ভাই thank you. একটু বড় ইমোজিন প্লিজ, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করলে ভালো লাগতো। সবাই একটু ঝটপট কমেন্ট করো, এই ছোট্ট লাইভটায় সবাই একটু জয়েন করো, যুক্ত হও। কেউ রাগ করবে না ভাই, তুমি কমেন্ট করো।
ঠিক আছে
ঠিক আছে।
বাবা, অঙ্কগুলো হয়ে গেছে।
বাহ, লেখো, সব লেখো।
বই পড়েছ? মাকে নেবে
হুম।
অ লিখতো, ও তো সবাই লিখতে পারে, অগুলো লিখতো
পরে
পরে কেন?
পরে।
সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, ঝাঁকানাকা ফাটাফাটি কমেন্ট করো। মা ওরম করলে হয়? হুম দিদি, তাই আমি যদি খেল তাহলে হাত পা ভেঙে যাবে, আর কত বছর খেলাধুলো করি না, সেটাই, সেই জন্য বললাম, আমি সেই জন্যই বললাম বেশি লাফালাফি না করাই ভালো, যেহেতু তুমি অনেক মানে এ হয়ে গেছো, এখন আর সেরকম খেলাধুলোর প্রতি যাওয়া হয় না, সেই জন্যই বললাম। তো সরস্বতী পূজার কি প্ল্যানিং চলছে আরাধ্যা? সামনেই তো সরস্বতী পূজার বেশি দিন নেই, কি প্ল্যানিং চলছে বলো? তো সবাই ঝটপট জয়েন করো। ও আদাদি গামছা পরে খেলতে গিয়েছিলে?
Abir, Abir doctor, hi hello, কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই জানাবেন। ঝটপট সবাই একটু লাইক ডান করবেন প্লিজ। পা আছে এ বাবা। কেমন আছেন আপনি? ভালো আছি আবির দাদা ভাই, আপনি কেমন আছেন?
এগুলো হাসি, এগুলো হাসি।
আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। সরস্বতী পুজোর আমি বাড়ি থাকবো, মানে বাড়িই থাকবে তুমি, তাই তো? এই হচ্ছে planning. I am for Bardhaman districts. আচ্ছা, বর্ধমান জেলা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হলে একটু বন্ধু করে নেবেন আবির দাদা ভাই। সবাই ঝটপট জয়েন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। সবাই মনে হয় জমে গেছে। আমার পিহু দিদি, এই সরি পিহু বোন তো আর আসছে না। আমার আরাধ্যা বোন বলেছে কোনোদিনও ভুলবো না, সেটা আমি দেখবো অবশ্যই। আর পিহু বোনের কি খবর জানি না, পিহু বোন তো আসছেই না। আমি এবার থেকে চুপ থাকবো। বাবা। আবির ডক্টর বলছে আপনি ভুলে গেছেন ম্যাডাম। মনে তো হয় না আবির ডক্টর বলে, আবির বাবু, আবির বাবু মনে হচ্ছে তাই না? আবির ডক্টর, ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি, আবির বাবু তাই তো? না আসলে কি করব, আপনি যদি না আসেন তাহলে তো সেটা মানে মাথায় আসে না, আর যেহেতু আপনি নাম চেঞ্জ করেছেন। দিদি আজ আবার বিশাল ব্যাড লাক, আমার যে কি পরিমাণে মাথা ব্যথা করছে কি বলবো, ওটাই তো খারাপ, মাইগ্রেনটা খুব খারাপ জিনিস বুঝলে।
হয়েছে এগুলো।
মাথা ব্যথা করে ভালো লাগে না আর, ওই মাথা ব্যথাই ওই তো হয়েছে।
হুম,
রিয়া এসে গেছে, কেমন আছো বোন বলো? কেমন আছো দি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? পিহু দি কোথায়? আমি স্বপ্ন দেখলাম চাঁদে ঘুরতে গেছে। কেন কেন প্রেম ভাই কমেন্ট করবে। সবাই ঝটপট একটু লাইভটা লাইক করে দাও যারা যারা দেখছো। ভালো আছি দি।
এবার কি বাবা, এবার কি?
ভিডিও কেমন লাগছে সবার সেটা তো জানালে না, ভিডিও কেমন লাগছে বলো।
হ্যাঁ, ওগুলো হয়ে গেছে, আগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, এবার
হর্ষ হর্ষটা লিখে দিলাম।
নতুন ভিডিও চলে এসছে, সবাইকে অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসবে বেশি বেশি করে, ঠিক আছে?
কি?
সবাই কই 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 এখনো আসলো না কেউ, তাই দেখছি আমার ছোট্ট লাইফটা কেউ জয়েন করছে না। বিল্টু বাবুকে ডাক দাও। হেভি হয়েছে। ঠান্ডা কেমন আছে রিয়া তোমাদের ওখানে? আরাধ্যা তোমাদের ওখানে ঠান্ডা কেমন আছে? দিদি তোমার video just wow wow, thank you thank you. রসঝোলা দাদা কই?
বিল্টু মনে হয় রাগ করেছে আমার ওপর। কেন রাগ করলো? অত ভালো ছেলে, ও রাগ করবে কেন গো? আমার ছোট ভাইটাকে ওরকম বলো না, রাগ করবে না, ও খুব ভালো ছেলে। লখনউ গিয়েছিলাম, পাপা তবিয়ত খারাপ ছিল। ও আচ্ছা, লখনউ গিয়েছিলে, পাপার তবিয়ত খারাপ ছিল। তা আমি তো ঠিক বলতে পেরেছি, মানে গেস্টটা ঠিক করেছি কি? আবির আবিরবাবু একটু জানাবেন প্লিজ। ঝটপট সবাই একটু জয়েন করো যারা যারা দেখছো। এমা কি একটা লাইক তুলে নিল, এটাই সমস্যা, লাইক করে লাইক তুলে নেয়। রসঝোলা দা।
হয়েছে? হুম।
এখন আর করতে হয় না, এটা তো কপিরাইট পড়ে যাবে।
আচ্ছা আরাধ্যা বোন, সবাইকে বলছি আমি এই লাইভটা কেটে দিচ্ছি, আমি আবার আসছি, কেউ যাবে না, ঠিক আছে?